আজ 19শে জানুয়ারি 2026 সকালে চলে আসলাম ধান রোপনের উদ্দেশ্যে মাঠে। বেশ কিছু সংখ্যক জমি প্রস্তুত হয়েছে, আজ সেই ধান জমিতে রোপণ করা হবে। সে উপলক্ষে সবার কাছে দোয়া প্রার্থী যেন আগামী ফসলগুলো আল্লাহর রহমতে অনেক ভালো এবং স্বাচ্ছন্দ্যে ঘরে তুলতে পারি। প্রকৃতপক্ষে শীতের সকালে এই ধান রোপণ করতে গিয়ে শীত অনুভূতি বেশি হয়, আর এই শীতের সকালে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি, সঙ্গে থাকবেন। দেখানোর চেষ্টা করব মাঠের কিছু চিত্র। আমি জানিয়ে রাখি, মাঠটি নওগাঁ সদর উপজেলার দুবলহাটি ইউনিয়নের হাসাইগাড়ি ইউনিয়ন, ভীমপুর ইউনিয়নের এবং আরও বেশ কিছু ইউনিয়নের মাঝখানে এই বিলটি পেয়েছে। এই বিলের দৈর্ঘ্যপ্রস্থ হিসেবে অনেক বেশি এবং অনেক বড়। বর্ষা মৌসুমে এখানে প্রচুর পানি জন্মে। এই পানি জমার ফলে কিছু ফসল নষ্ট হয় এবং অনেক ফসল উৎপাদন করা সম্ভব হয় না। আপনারা দেখতে পাচ্ছেন ঘন কুয়াশার কারণে অনেক কিছু অস্পষ্টভাবে দেখা যাচ্ছে।
তো সকালে কিছু সময় দেখানোর চেষ্টা করছি। এমতো অবস্থায় অনেকেই ধান রোপণ করা শেষের পর্যায়ে, আবার কারো শুরু হচ্ছে এবং আর চারপাশে কিছু জমিতে সরিষা রয়েছে। সরিষার ফলে এই ধানগুলো রোপণ করতে একটু সময় লাগবে। তবে আমাদের অঞ্চলে এখন বিশেষ একটি সমস্যা চিহ্নিত হয়েছে, যা ঘন কুয়াশা বা শীতের কারণে ধানের চারা প্রস্তুত করা সম্ভব হয়নি। যথাসময়ে যেটা প্রয়োজন ঠিক সেই মুহূর্তে হয়নি। ধানের চারা ক্ষতিগ্রস্ত হয়েছে কুয়াশার কারণে। অনেক রকমভাবে মারা যাচ্ছে, হলুদ হয়ে পাতা লাল হয়ে তারপর মারা যাচ্ছে। শুধুমাত্র বীজ রোপণ করার পর যে পরিচর্যা, সঠিক পরিচর্যা করার পরেও কোনো ভালো ফলাফল পাওয়া যাচ্ছে না। তো সে কারণে আমাদের ধান রোপণ করা অনেকটা পিছিয়ে পড়েছে, যা এই সময়ে অধিকাংশ জমি রোপণ করা হতো। অনেক কৃষক রয়েছে মাঠে, অনেকে আশা যে সামনে এই ফসলটা অনেক লাভবান হবে এবং অধিক ফলনশীল হবে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সকালের ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই অঞ্চলের ধান রয়েছে বিভিন্ন জাতের হাইব্রিড, চিকন ধান, জিরাস বা নাজির শাল, 28 ধান, 29 ধান, সুবলতা ধান বলে কিছু ধান এসেছে, সুবলতা, জিরা মোটা এবং জিরা চিকন, এইসব ধান এই অঞ্চলে বেশি উৎপাদন হচ্ছে। এই সময়ে ধান রোপণ করা হচ্ছে। এই ধানগুলোর বয়স কোনোগুলো 2 দিন, কোনোগুলো 3 দিন, এভাবে রোপণ করা হচ্ছে। এমতো অবস্থাও মানুষ রোপণ করে চলছে। আমার পিছন দিকে রয়েছে সরিষা। এই সরিষা রোপণ করা হয়েছিল। এই সরিষা উত্তোলন করার পর আবারও সেখানে ধান রোপণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে রয়েছি তার অপর সাইডে এই সরিষাগুলো রয়েছে। এই সরিষাগুলো কুয়াশার কারণে খুব কমভাবে দেখা যাচ্ছে। তবে এই সরিষাগুলো রোপণ করা বেশ সময় হয়েছে, এটা উত্তোলন করার সময় চলে আসছে। তো এই সরিষাগুলো উত্তোলন করার পর আবার নতুন করে ধান রোপণ করা হবে। কৃষকের আশা, কৃষকের ভরসা একটি ফসল। এই ফসলগুলোকেই তারা যত্ন সহকারে ঘরে উত্তোলন করতে পারলে অবশ্যই তারা তাদের মনের দিক থেকে তৃপ্তি পায়। এটি বিশাল আকৃতির একটি বিল বা মাঠ বলি আমরা আমাদের অঞ্চল থেকে। এই বিলে অসংখ্য পুকুর রয়েছে, যা বিলের মাঝখানে গভীর পানি যখন হয় তখন ওই গভীর পানি সরিয়ে গিয়ে ওই পুকুরগুলোতে মাছ থাকে। এদিক থেকে অনেকটা লাভবান হওয়া যায়। তো মূল কথা হচ্ছে আমাদের এই মাঠগুলোতে অনেকভাবেই আয় করা যায়, অনেকভাবেই আয় হয়। বিশেষ করে বর্ষা মৌসুমে আমাদের এই বিলগুলোতে হাঁস পালন করা হয়। পাতি হাঁসগুলো বাণিজ্যিকভাবে লালন পালন করা হয়। কারো ৩,০০০, ২,০০০, ৫,০০০ বিভিন্নভাবে বিভিন্ন উদ্যোক্তা এখানে হাঁস পালন করে থাকে। এই বিলগুলোর ধান যখন কেটে নেওয়া হয়, পুরো মাঠ ফাঁকা থাকে। এরপর একটি বর্ষার মৌসুমে বর্ষা পানি জমা হয়। এই জমা পানিতে অনেকে মাছ ধরে এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এখান থেকেও একটি মোটামুটি আয়ের একটি মাধ্যম হয় কাজ করে। এই মুহূর্তে যারা ভিডিওতে রয়েছেন, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর এখানে গবাদি পশুর একটি চারণভূমি হিসেবেও কাজ করে। যখন পানিগুলো বর্ষা মৌসুমে পানিগুলো সরে যায় এবং অনেক ছোট ছোট ঘাস তৈরি হয়, এই ঘাসগুলো গবাদি পশুর জন্য খুবই উত্তমভাবে কাজ করে। এই বিশাল এই আকৃতির বিলে যখন এক বাড়ি থেকে আরেক বাড়ি থেকে অনেকগুলো গবাদি পশু ছেড়ে দেওয়া হয়, তারা সেই গবাদি পশুগুলো মাঠে একা একা খেয়ে আবার সেই ঘরে ফিরে যায়। তো মূল কথা হলো সারা বছরই এই বিলগুলো আমাদের উপকারে আসে এবং এই মুহূর্তে অনেক কৃষকই রয়েছে ধান রোপণ করার ক্ষেত্রে। আমরা বিশেষ করে আমি রয়েছি, আমার সামনে দেখতে পাচ্ছেন এই ফাঁকা জমিটা। এই ফাঁকা জমিতে ধান রোপণ করার জন্য আমি এসেছি। আর সেই মুহূর্তে আমার কিছু জনবল কাজ করছে এবং ধানের চারা তুলছে। ধানের চারা তোলার পর এই জমিতে আমরা এই ধানটা রোপণ করব। এই জমিতে আমরা কি ধান রোপণ করব সেটা যদি জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি এই ধানগুলো কি রোপণ করতে চাচ্ছি, কোন ধান রোপণ করতে চাচ্ছি। তো মোট কথা হচ্ছে যে একটি জমিতে যখন ধান রোপণ করা হয়, এই জমি কিভাবে প্রস্তুত করা হয় অবশ্যই অনেকে জানা আছে। যদি জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি এই বিষয় নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। তবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে লাইভে আমি যুক্ত হই, তবে আমার নির্ধারিত কিছু সময় রয়েছে সেই সময়ের মতো।
এটি একটি মানে রাস্তা, পতিত রাস্তা, যেটা মূল নকশাতে বাংলাদেশ সরকারের মূল নকশা বা ম্যাপ, এই ম্যাপের মধ্যে এই রাস্তাটি রয়েছে। আর এই রাস্তাটি অব্যবহৃত বা অযোগ্য হয়ে রয়েছে, যেটা সংস্কারের অভাবে এটা কাজে লাগানো যাচ্ছে না বা সংস্কারের কারণে এটা কাজে আসছে না। তবে এই জমির এই রাস্তার পাশে আমার জমিটা রয়েছে বিধায় আমি এই রাস্তা থেকে বসে থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং অনেক কিছু জানানোর চেষ্টা করছি আমি যতটুকু জানি। তবে আজকে ঘন কুয়াশার কারণে অনেক সূর্য ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। আশা করছি ঠান্ডা কেটে যাবে এবং কুয়াশার কেটে গেলে অবশ্যই ঠান্ডার মাত্রা কমে আসবে। সকালে যারা মাঠে রয়েছেন এবং যারা ধান রোপণ কাজে নিযুক্ত রয়েছেন তাদের খুব কষ্ট হচ্ছে আশা জানি আমরা। তো আশা করছি এই দুর্ভোগটা হালকা কিছু সময় থাকবে, তারপর আবারও স্বাভাবিক মাত্রায় তাপমাত্রা চলে আসবে ইনশাল্লাহ। তবে ঠান্ডা পানিতে কাজ করা খুবই কষ্টসাধ্য, যদিও জীবিকার কারণে কাজ করতে হবে, নয়তোবা তারা খুব মানে বিপর্যয়ের মধ্যে সময় কাটাবে। আর বিশেষ করে যারা দিনমজুর কাজ করে তাদের তো অবশ্যই শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো কিছু অপেক্ষা করতে হয় না, তারা অবশ্যই সেই কাজগুলোতে নিযুক্ত হয়ে থাকে। তো মূল কথা, আমরা তাদের জন্য দোয়া করব, তারা যেন সুস্থ সবলভাবে জীবিকা নির্বাহ করতে পারে। আর এই মুহূর্তে যারা লাইভে এসেছেন তাদেরকে বলবো ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বেশিক্ষণ আমি হয়তো লাইভে থাকতে পারছি না, কেননা হ্যাঁ বেশি লং টাইম সময় আমার দেওয়া সম্ভব হয় না। মূলত কাজের ক্ষেত্রে এই ভিডিওগুলো ধারণ করে থাকি। আর এই মাঠে যে ধান রোপণ করা হচ্ছে, বিভিন্ন ধান আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ধান রোপণ করা হয়। আমাদের এই নওগাঁ জেলা ধানের জন্যই বিশেষ করে বর্তমানে টিকে রয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে ধান রোপণ করা হয়। তবে এই ধানগুলোকে সারিবদ্ধভাবে রোপণ করলে আরও বেশি ভালো হতো। তো এটা সারিবদ্ধভাবে করেছে, কিন্তু একটি আমাদের এই অঞ্চলে যেটা বলে সুতা বা রশি ধরে সোজা করে ধান লাগানো, সেটা লাগানো হয়নি। তবে আমি আশা করছি আমার এই জমিতে দেখতে পাচ্ছেন এই ফাঁকা জমিতে আমি রশির দ্বারা রোপণ করব, ঠিক তাহলে সাজানো গোছানো সুন্দর হবে। আর এই ধানগুলো আমরা 90 দিনে আশা করছি এই ধানগুলো আমরা 90 দিনে সংগ্রহ করতে পারবো। আর যেটি লাগানো রোপণ করার দিন থেকে 90 দিন। তবে চারা উৎপাদন করার হিসাবটা আমরা কখনোই করি না। চারা উৎপাদন করার হিসাবটা করে কভার করা যায় না। আপনারা অনেকেই রয়েছেন ভিডিওতে এবং দেখেছেন। আমরা প্রতিনিয়ত এসব বিষয়ের সম্মুখীন হই, তবে গুরুত্ব সহকারে সঠিকভাবে পরিচালনা করার পর আমরা এই ধানগুলো সঠিক পরিচর্যা করতে পারি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে সরাসরি আপনাদের সঙ্গে। এবং আমার অন্যান্য যে ভিডিওগুলো ছাড়া হয় সেগুলো দেখবেন আশা করছি। আর এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি এবং কিভাবে কোন কাজগুলো সম্পাদন করেছে বা আমরা এই বিলে কি কীভাবে উপার্জন করতে পারি সেটা নিয়ে আলোচনা করেছি। তো সেই মুহূর্ত আপনি উপস্থিত থাকছেন কিনা জানি না। তো আজকের বিষয়ে এ পর্যন্ত, আবারও সামনে কোনো লাইভে দেখা হবে। তো কিছু সৌন্দর্য মুহূর্ত দেখানোর চেষ্টা করছি। আর ধান রোপণের বিষয়টা আমরা আজকের ভিডিওতে কিছুটা আলোচনা করেছি এবং জানানোর চেষ্টা করেছি। সরিষার ফলন এবার আমাদের এই অঞ্চলে বেশি প্রসার লাভ করে নাই, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ জমিতে রোপণ করা হয় নাই। বর্ষার পানি ছিল, বর্ষার পানিতে অনেক রোপণ ব্যাহত হয়েছে।
তো আজকের লাইভটি এখানে সমাপ্ত করছি। আর বেশি সময় ধরে থাকতে পারলাম না, যেহেতু 14-15 মিনিট, 15-16 মিনিট হয়েছে, আর বেশি সময় থাকা সম্ভব হচ্ছে না। সরিষার বিষয়টি যেটা বললাম, সরিষা রোপণের ক্ষেত্রে বর্ষা পানি সরিয়ে যেতে অনেক সময় লেগেছে এবং সেই কাদাযুক্ত জমিতে আমরা সরিষা রোপণ করতে পারি না। যেমন উঁচু জমিতে সরিষা রোপণ করা হয়েছে, যেই সব জমিগুলো শুকনো এবং চাষ উপযুক্ত ছিল সেই জমিগুলোতে আমরা সরিষা রোপণ করেছি। আর যে সব জমিতে পানিবদ্ধ ছিল, জমির জলাবদ্ধতার কারণে পানি সম্প্রসারণ হতে সময় লেগেছিল, সেই জমিগুলোতে আমরা সরিষা রোপণ করতে পারিনি। আর এই মুহূর্তে সরিষার রোপণ, সরিষার ফলন মাশাআল্লাহ ভালো বলা যায়, কারণ এই সরিষাগুলো রোপণ করা হয়েছে খুবই অল্প সময় ধরে বা অল্প সময় মানে লাস্ট পর্যায়ে এসে, যেটি ফার্স্ট সময় লাগাতে হলে মানে উত্তম সময় আগামীতে লাগাতে পারলে এটার ভালো ফলন আশা করা যেত, কিন্তু এটা লাগানো হয়েছে শেষ মুহূর্তে, যেটা আর সেই সময়টা উপযুক্ত হয় না সেই সময়ে। তো সে কারণে সরিষার উৎপাদনটা একটু কমই হয়েছে। আর সেই আশা করছি এই ধানগুলো লাগানো এই জমিগুলোতে একটু পিছনে পড়ে যাবে। তবে সরিষার যদি গতি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে অবশ্যই দেখতে পাবেন। এই যে সরিষা, সরিষার পাশে ধান রোপণ করা হয়েছে। এই সরিষা উত্তোলন করার পর আবার এই জমিগুলোতে ধান রোপণ করা হবে। তবে এই জমিগুলোতে আমরা বছরে তিনটা ফসল পাচ্ছি, যেমন দুইটা ধান, অর্থাৎ বর্ষা এবং ইরি দুইটা ধান উত্তোলন করতে পারছি এবং এর সাথে একটি সরিষা ফসল উৎপাদন করতে পারছি। তবে এটি কৃষকের জন্য বা আমাদের জন্য খুবই ভালো। আমরা এটি একসাথে তিনটি ফসল উৎপাদন করতে পারছি বছরে, যদি আমরা অন্যান্য জমিতে এরকমভাবে উৎপাদন করতে পারি না। আমাদের অন্যান্য জমিতে দুইটি বা একটি ফসল উৎপাদন করা হয়, যেমন এই নিচু জমিগুলোতে আমরা ধান রোপণ করা ছাড়া আর কোনো কিছু করতে পারি না, এক সময়ের বা এক প্রকারের ধান। আর এইসব জমিতে আমরা সরিষা রোপণ করছি, ধান রোপণ করছি দুইবার করে। তো এইসব জমিগুলো একটু পরিমাণ বর্ষার পানি বেশি জমে না এবং থাকেও না। তো সেই সাথে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তের চিত্রগুলো। আবারও সামনে দেখানোর চেষ্টা করছি ধান রোপণের বিষয়গুলো, ধান রোপণ করছি কিভাবে। আর সেই সাথে এখানে আমাদের এই অঞ্চলগুলোতে পানি দিয়ে ধান রোপণ করতে হয়, যেমন একটি জমিতে সেচ দিতে হয়, সেই জমির সেচের পরিমাণ বা এক বছরের, অর্থাৎ আমরা যে ধান রোপণ করেছি, এই ধান রোপণ করার যে 90 দিন সময় লাগে ধান কাটতে, তো এই 90 দিনের একটা চুক্তি হয় এই জমিগুলোতে পানি সেচ দেবে। তবে এই পানি সেচ দেওয়ার রেটটা হচ্ছে 6 মণ ধান বা 6 মণ ধানের সমপরিমাণ টাকা এটাকে পরিশোধ করতে হয়। আর তারা এই জমিগুলোতে সেভাবে পানি দেয় এবং পানি নিষ্কাশন করে বা জমিতে যে পরিমাণ পানি লাগবে সেই পানিগুলো দেয়। তো এটার খরচ আমাদের এই অঞ্চলের অনুযায়ী অনেক বেশি হয় এবং উৎপাদন সেই মাপে তুলনা করে লাজ করা যায় না, উৎপাদনটাও অনেক কম হয়। উৎপাদনের ক্ষেত্রে হিসাব করলে আমাদের পানি সেচের মূল্যটা অনেক বেশি দিতে হয়। তো অনেকেই দেখতে পাচ্ছেন এখন মাঠে কাজ করা শুরু করেছে এবং অনেক ঠান্ডার ভিতরে কাজ করছে। আশা করছি তারা সুস্থ থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এবং তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। যারা আমাদের জন্য বা দেশের জন্য এই পরিশ্রমটা করছে, নিজের জন্য পরিবারের জন্য যারা এই পরিশ্রমটা করছে তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখেন। ইতিমধ্যে আমরা শীতকালে যখন একটি দুর্ভোগ আসে তখন আমরা অনেকেই হতাশ হই এবং তাদের জীবিকার কথা চিন্তা করি না, নিজের কথা চিন্তা করি। তবে সেসব মানুষগুলো যে পরিশ্রম করছে শুধু নিজের মাধ্যমেই না, নিজের জন্যই না, তারা দেশের জন্য, জনগণের জন্য এবং পরিবারের জন্য, সকলের জন্য কিন্তু উপার্জন করছে। কেননা আপনি দেখুন, আমরা যখন সেসব লোক যারা দিনমজুর কাজ করছে বা মাঠে ঘাটে কাজ করছে, তারা যদি না থাকে সেই কাজগুলো কিন্তু আমাদের করতে হতো বা আমাদের সম্পাদন করতে হতো। তাহলে কিন্তু আমাদের শ্রেণী বিভাজন থাকতো না। হাই ভাইয়া। তো সেভাবে আমরা চিন্তা করতে পারতাম না। সেসব মানুষের কথাগুলো আমাদের মনে রাখতে হবে। মাঠে ঘাটে যারা কাজ করতেছে, সবাই যদি আমরা কাজ করি, তাহলে কাজগুলো হালকা হয়। আর কৃষক যারা আছেন তারা কিন্তু ফসল যদি না ফলায় তাহলে আমাদের কি পরিস্থিতি হবে একটু আমরা চিন্তা করতে পারি না। এটাকে অবশ্যই আমাদের গুরুত্ব রাখতে হবে। দিনমজুর যারা আছেন তারা যদি না থাকে তাহলে আমাদের কাজগুলো কীভাবে সম্পাদন হতো, এটাও চিন্তা করতে হবে। তো মোট কথা হচ্ছে তারা নিজের জন্য শুধু করে না, তারা দেশের জন্য করে, জনগণের জন্য করে, তারা পরিবারের জন্য করে, সবার জন্যই করে। আ আগে যেমন ছিল আমাদের অঞ্চলে গরু মহিষের চাষাবাদ, গরু মহিষ দিয়ে হাল চাষ করে চাষাবাদ ছিল। তো এই চাষাবাদগুলো খুবই কষ্টসাধ্য ছিল। গবাদি পশুকে অনেক পরিশ্রম করতে হতো এবং হাল চাষ করতে হতো। তো এই বিষয়গুলো এখন আমরা যান্ত্রিকে নিয়ে এসেছি। তো যান্ত্রিকে নিয়ে আসার পরে মানুষের পরিশ্রমটা কমে এসেছে। তো বর্তমান সময়ে মানুষ অনেক পরিশ্রম কমিয়ে ফেলছে এবং খুব পরিশ্রম করতে অনেক অনাগ্রহী। তো এই অনাগ্রহী থাকলে তো দেশের পরিস্থিতি বা পরিবারের পরিস্থিতি উন্নত করা সম্ভব না। একজন কৃষক তার কৃষিকাজ যদি ছেড়ে দেয়, তাহলে সেই কাজগুলোকে সম্পূর্ণ যান্ত্রিক করতে গেলে অবশ্যই তার অনেক পরিশ্রম, অনেক আ আ মানে ইয়ের ভিতর যে যাইতে হয়, যেমন সামর্থ্যবানের ভিতর দিয়ে যাইতে হয়। তো সে ব্যক্তিগুলো আমরা হারিয়ে ফেলতেছি, সেই পরিশ্রম মানুষগুলো হারিয়ে ফেলছি। এখন আমরা যান্ত্রিকের কারণে নিজের কাজগুলো নিজেই করতে আগ্রহী না। তো সেক্ষেত্রে আমাদের সেই কাজগুলো আমাদের নিজে করতে হবে। তো মূল কথা হচ্ছে যে কৃষক যদি না থাকতো তাহলে অবশ্যই আমাদের খাদ্য যোগান দেওয়া বা আমাদের চারপাশে যে কাজগুলো রয়েছে সে কাজগুলো করানো খুব কঠিন হয়ে যেত। কারণ আমরা যদি সবাই অফিসার হতে চাই বা অফিসের দায়িত্ব পালন করতে চাই, তাহলে কৃষক বা মাঠের মাঠের দায়িত্ব কে পালন করবে? পরিশ্রম কে করবে? আমরা সবাই যদি এইসব চিন্তা করি তাহলে তো আমাদের সম্ভাবনা পিছিয়ে পড়বে। তো আমরা মূল কথা বলতে গেলে উম আ আমি মনে করি যে সব শ্রেণির মানুষের প্রয়োজন রয়েছে। সব মানুষের সব শ্রেণির মানুষকে সম্মান করতে হবে। তবে যার যার জায়গা ঠিক রেখে সবাই যদি তার জায়গাগুলো কাজ করতো তাহলে দেশটা আরও সুন্দর হতো এবং পৃথিবীটা অনেক এগিয়ে যেত এবং উন্নত সভ্যতার মানুষ তৈরি হতো। আল্লাহর রহমতে যে আমরা সব ধরনের কাজকেই সম্মান করছি এবং সব মানুষকেই সম্মান দেওয়ার চেষ্টা করছি। তো সভ্যতা আর মানুষের যেই পরিশ্রম, এই পরিশ্রমকে সম্মান করা অবশ্যই একজন মানুষের কর্তব্য এবং করণীয়। কারণ একটি একটি বিষয়ে আপনাদের অবগত করে রাখতে চাই যে আম পরিশ্রম শ্রমিকের জন্য, অফিস অফিস অফিসারের জন্য। আমরা যদি সবাই যদি অফিসার হতে চাই বা অফিস নিতে চাই তাহলে পরিশ্রম বা শ্রমিকের কাজগুলো কে করবে? তো মোট কথা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা স্তর আল্লাহ তাআলা রেখেছেন এবং যার যার যেখানে রিজিক আছে তাকে সেখানে কাজ করতে হবে। সেই মোতাবেক আমাদের এগিয়ে যেতে হবে নিজের সম্ভাবনাকে নিয়ে। যার জায়গা থেকে যেখানেই ভালোভাবে সৎভাবে কাজ করার চেষ্টা করি।
তাহলে আমাদের পরিবার এবং সমাজ উন্নত হবে, দেশ উন্নত হবে। আর বেশি কথা না বলি, অনেক সময় হয়েছে। তবে আজকের মতো এ পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।